যে জমিটায় আমি দাঁড়িয়ে রয়েছি, দূর থেকে দেখলে মনে হবে জমিটায় আগাছা ভরে রয়েছে, আসলে কিন্তু তা নয়। এই জমিটায় চাষ করা হয়েছে ফিঙ্গার মিলেট, অর্থাৎ এক প্রকারের কাউন। বর্তমানে কিন্তু কাউন কাউনের ওপর যথেষ্ট জোর দেওয়া হচ্ছে যাতে কৃষকরা আরো বেশি করে চাষ করে এবং আমাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে যদি এই কাউন যুক্ত করা হয় তবে কিন্তু পুষ্টির একটি বড় অংশ দখল করে থাকছে এই কাউন। তাই একদিকে যেমন স্বাস্থ্য সচেতন মানুষেরা তাদের দৈনন্দিন খাদ্যাভ্যাসে এই কাউনটি বেছে নিচ্ছেন, কিন্তু তেমনি বর্তমান সময়ে কিন্তু সরকার থেকে কৃষকদের উদ্দেশ্যেও এই কাউন চাষের চাষ করার জন্য জোর দেওয়া হচ্ছে। তাই আপনারা যারা ভাবছেন প্রথাগত চাষের পাশাপাশি এরকম বিকল্প কিছু চাষ করবেন, তারা কিন্তু বিকল্প চাষ হিসাবে এই কাউনটিকে বেছে নিতে পারেন। এতে কিন্তু কৃষকদের লাভ থাকছে বেশ অনেকটাই।